আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। এটি একটি ঐতিহাসিক গরুরহাট, আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে শাহীওয়াল, সিন্ধি, কুরাস, দেশি জাতের গাব গরুগুলো। দর্শক, আপনাদেরকে কিছু গাব গরু দেখাবো, কেমন দামে দামাদামি বেচা বিক্রি চলছে জানানোর চেষ্টা করব। আপনারা চাইলে এই গরুগুলো ক্রয় করতে পারেন, অল্প সময় মোটামুটি যদি দেখে যাচাই করে ক্রয় করতে পারেন ভালো টাকা লাভ করা যায়। এই দিকে একটা দেখতে পাচ্ছেন গাব গরু, জাস্ট গরুটা দেখুন একবার দর্শক, সিন্ধি জাতের একটা গরু। গরুটার বডি স্ট্রাকচার মনে হচ্ছে জালি গরু, একদম একদম গা তেল তেলে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এটা জাতে কি?
এ সিন্ধি দাঁত ভাই,
সিন্ধি জাত। কয় দাঁতের গরু?
দুই দাঁত।
শুনলেন দর্শক, সিন্ধি জাতের দুই দাঁতের একটা গরু। ভাই তো নেশন সবসময় হাড্ডি সার, এত সুন্দর গরু কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এই গ্রাম থেকে কিনেছি ভাই,
গ্রাম থেকে কিনা, তাই তো? কত মাসের গাব?
ছয় মাস ভাই।
ছয় মাস। দর্শক আপনারা শুনলেন, ছয় মাসের গাব গরু। গরুগুলো যখন কুড়াই করবেন সবকিছু দেখে যাচাই করে কুড়াই করবেন। চাচ্ছেন কত বলেন?
তাতে ভাই পঁচানব্বই।
পঁচানব্বই চাচ্ছেন। শুনলেন দর্শক আপনারা, ভাই পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছে। সিন্ধি জাতের একটা গাব গরু, দুই দাঁতের, তাহলে তো প্রথম বিয়ন মনে হয়।
হ্যাঁ, প্রথম বিয়ান দেবে।
খুব সুন্দর একটা বীজ দিয়ে একটা ভালো বাছুর পাওয়া যাবে এই গরুগুলো থেকে। ভাই বিক্রি কত বলেন?
বিক্রি হয় পঁচাশি ছিয়াশি হলে দিয়ে দেবো।
পঁচাশি ছিয়াশি, পঁচাশি ছিয়াশি হলে বিক্রি করে দিবে। খুব সুন্দর একটা গাব গরু, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। খুব গুরুত্ব দিয়ে ভেবে চিন্তে ক্রয় করবেন, নিজেরা আসবেন, দেখবেন, প্রয়োজনে ডাক্তার দেখে চেক আপ করে গরু সুস্থ আছে কিনা সবকিছু যাচাই করে দর্শক গরু ক্রয় করবেন। বিশেষ করে গাব গরুগুলো ভরপুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন গাব গরু। ভাই ভালো আছেন?
জি ভাই ভালো। এখন
কত মাসের গাব?
আট মাস
আট মাসের গাব। আপনারা শুনলেন দর্শক, আট মাসের একটা গাব গরু। জাতে কি?
সায়ল।
শাহীওয়াল। দর্শক দেখতে পাচ্ছেন এই গরুগুলো থেকে খুব সুন্দর সুন্দর বীজ দিয়ে ভালো একটা বাছুর পাওয়া যায়। হয়তো খুব বেশি দুধ হবে না ফ্রিজিয়ান গরুর মতন। চাচ্ছেন কত?
এক লাখ পঁচিশ।
এটা চাওয়া, বিক্রি
বিক্রি ওই কি বলা যায়, বাজারে কি কত গ্রাম বিক্রি হবে
একটা ধারণা দেন।
লাখের উপরে।
লাখের উপরে। দর্শক এক লাখ হলে বিক্রি হবে। দাম পাইছেন কত?
তা আসলাম এই মাত্র।
মাত্র আসলেন, শুনলেন দর্শক, মাত্র আসলো আট মাসের গাব গরু।
পঁচানব্বই।
দেখা দেখি দামাদামি চলতেছে। আপনারা যখন গাব গরুগুলো ক্রয় করবেন সবকিছু দেখে যাচাই করে ক্রয় করবেন। এইদিকে আরেকটা দেখতে পাচ্ছেন দর্শক গাব গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা কি জাতের গরু? কুরাজ গরু। দর্শক কুরাজ জাতের গাব গরু আপনারা দেখতে পাচ্ছেন। কত মাসের গাব আছে ভাই?
নয় মাসে পড়ে
নয় মাসে পড়েছে। শুনলেন, গোটা দেখলেই বুঝতে পারছেন দর্শক। দেখা দেখি দামাদামি চলতেছে, ভরপুর আমদানি হয়েছে চৌগাছার গরু হাটে গাব গরু। চাচ্ছেন কত?
একশো বাইশ।
একশো বাইশ চাচ্ছেন। কয় দাঁতের গরু?
সমান ভাই।
সমান বয়সের একটা গরু। শুনতে পেলেন দর্শক, একশো বাইশ দাম পাচ্ছে সমান বয়সের। আপনার নিয়ত কত? একশো দশ। একশো দশ হলে বিক্রি হবে, একশো দশ। ঠিক আছে ভাই, দেখা দেখি চলতেছে, দর দাম চলতেছে। দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন গাব গরু। আসসালামু আলাইকুম। কয়টা আজকে?
হ্যাঁ, তিনটা।
কয়টা গরু? তিনটা। কোন তিনটা?
একটা বিক্রি হয়েছে আর দুইটা।
এই দুইটা আপনার, তাই তো? দর্শক দুইটা দেখতে পাচ্ছেন, একটা বিক্রি হয়ে গেছে। এটা কত মাসের গাব আছে কাকা?
এটা দশ পর্যন্ত দাম হচ্ছে।
কত মাসের গাব আছে?
আট মাস।
আট মাস। আর এটা আট মাস করে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আট মাসের দুইটা গাব গরু। এটা চাচ্ছেন কত? এটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছে এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ চাচ্ছেন। বিক্রি?
হ্যাঁ, বিক্রি মনে করছে পনেরো টনেরো লিবার।
বিক্রি কত? পনেরো। আর ওইটা এক লাখ পঁচিশ, এক লাখ পনেরো, দশ পনেরো হলে দিয়ে দিবেন। দর্শক আপনারা শুনলেন, এক লাখ দশ পনেরো হলে বিক্রি হবে, এক লাখ দশ পনেরো। ঠিক আছে কাকা, বিক্রি করেন। হ্যাঁ।